আজকে আপনাদেরকে ধান ক্ষেতের বুড়ো ধান ক্ষেতের মাজরা পোকার আক্রমণ এবং ব্লাস্ট রোগের লক্ষণ দেখাবো এবং এটা কিভাবে দমন করা যায় সেটা আপনাদেরকে বলবো আমি। এই দেখুন, যে মরা শীষটা আস্তে করে টান দিলে, এই যে এটাও মাজরা পোকার আক্রমণে। এই যে এখানে দেখেন, এই যে এখানে দেখেন মাজরা পোকার ডিম ছেড়ে এখানে ডিম ছেড়ে এখানে কীড়া হওয়ার পরে সেই কীড়াটা গাছের রস চুষে খাওয়ার ফলে উপরের দিকে খাবার টানতে পারেনি বিধায় এই গাছের শীষগুলো চিটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো মাজরা পোকা, যেটা আমরা খাঁটি বাংলা ভাষা বাংলা ভাষায় বলি মাইজ কাটা। মাইজ কাটা পোকায় এটা আক্রমণ হয়েছে। তো ওনার ক্ষেত্রে হ্যাঁ অল্প কিছু এগুলো আক্রমণ করছি এবং আজকে আপনাদেরকে দেখাবো। এই দেখছেন, সুন্দর করে টান দিলেই এসে পড়ে।
এই যে এইটাও দিতেছে, এই যে এইটাও খাইতে।
এই মাজরা পোকাগুলো যে যখন আপনারা ক্ষেত চাষ দিবেন, ওই চাষের সময় গাছের ডালা পুঁতে দিবেন। গাছের ডালা পুঁতে দিলে তখন প্রথম অবস্থায় আপনার তিরিশ থেকে চল্লিশ দিন কোনো পোকা থাকে না। যখন গাছের ডালাটা থাকে তখন পাখি ওই ডালার ভিতরে বসে, তখন প্রথম অবস্থায় পাখি আপনার পোকাগুলো খেয়ে নিয়ন্ত্রণ করে পরিবেশটাকে। তো অনেক কৃষক অনেক দেরিতে করে গাছের ডালা দেয়, যখন সেটা পাখি আর নিয়ন্ত্রণ করতে পারে না, তখন আমরা কীটনাশকের উপরে নির্ভর করতে হয়।
বাইরটা দেখেন না।
আজকে আপনাদেরকে দেখালাম মাজরা পোকা এবং মাজরা পোকার কীভাবে আক্রমণ করে এবং কীভাবে বুঝবেন মাজরা পোকার আক্রমণ হয়েছে। হ্যাঁ, আস্তে করে এরকম টান দিলে, শীষ টান দিলে আস্তে করে চলে আসবে।